School of math এর এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব অনুশীলনী ষোলো দশমিক একের অনুশীলনী প্রশ্নগুলি। এখানে এক নম্বর প্রশ্নে বলা হলো যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ টোয়েন্টি ফাইভ মিটার, এর একটি বাহু অপরটির ফোর বাই তিন ভাগের চার অংশ অর্থাৎ চার ভাগের তিন অংশ হলে বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে এক নম্বর প্রশ্নে বলা হলো যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পঁচিশ মিটার, এর একটি বাহু অপরটির চার ভাগের তিন অংশ হলে বাহু দুইটি দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে তাহলে এক নম্বর প্রশ্নে যেটা বললো যে একটি বাহু অপরটি চার ভাগের তিন অংশ, তাহলে আমরা যদি ধরে নেই অপরটি আমরা ধরে নিলাম এক্স মিটার, তাহলে একটি অপরটির চার ভাগের তিন অংশ, সেক্ষেত্রে আমরা এটা ধরে নিতে পারি। অতিভুজ অতিভুজ হলো তোমার টোয়েন্টি ফাইভ মিটার। এখন পিথাগোরাসের সূত্র অনুযায়ী যেহেতু সমকোণী ত্রিভুজ, আমরা লিখতে পারি পিথাগোরাসের সূত্র মতে পিথাগোরাসের সূত্র মতে আমরা জানি যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে অতিভুজ তো আমাদের প্রশ্নে দেওয়াই ছিল, আমরা বসাবো টোয়েন্টি ফাইভের উপর স্কোয়ার। লম্ব যদি এখানে ধরো থ্রি এক্স বাই ফোর হয়, ভূমি যদি এক্স হয়, তাহলে আমরা এখানে টোয়েন্টি ফাইভের উপর স্কোয়ার করলে পাবো সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, আর এখানে nine x square by sixteen, আর এখানে এক্স স্কোয়ার। এখন বাম পাশে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ থাকবে, ডান পাশে যদি আমরা লসাগু করি সিক্সটিন হবে লসাগু, nine x square plus sixteen x square. সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ গুণন সিক্সটিন ইকুয়াল, এখানে যোগ করলে আমরা পাবো টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার। এখন আমরা যদি টোয়েন্টি ফাইভ পার করে দেই তাহলে আমরা লিখতে পারি six hundred twenty five into sixteen by twenty five equal হলো এক্স স্কোয়ার। টোয়েন্টি ফাইভ দিয়ে কেটে দাও তাহলে টোয়েন্টি ফাইভ। তো আমরা এখানে এখানে যদি আমরা গুণ করি তাহলে পাঁচ ষোলো আশির শূন্য, ষোলো দুগুণ বত্রিশ, তার মানে কত ফোর হান্ড্রেড ইকুয়াল হলো এক্স স্কোয়ার। এখানে তাহলে আমরা যদি শুধু এক্স লিখি তাহলে ফোর হান্ড্রেড এখানে রুট করলে আমরা পাবো টোয়েন্টি এত মিটার। এটা পেলাম আমরা ধরো অপর বাহুর দৈর্ঘ্য, যেটা ধরে নিয়ে এসেছিলাম এক্স। তো আমরা তাহলে লিখব অপর বাহু, অপর বাহু বিশ মিটার, তাহলে একটি বাহু, তাহলে থ্রি গুণন টোয়েন্টি বাই হলো ফোর। সেক্ষেত্রে আমরা এখানে যদি গুণ ভাগ করি তাহলে চার পাঁচ কুড়ি, তিন পাঁচ পনেরো মিটার। আমরা দুইটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। এবার দুই নম্বর প্রশ্নে বলা হলো যে বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আসে, মইটির গোড়া দেওয়াল থেকে কত দূর সরালে ও ওপরের প্রান্ত চার মিটার নিচে নেমে আসবে। তো আমি এটা চিত্র আঁকবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এখানে দেখো বিশ মিটার লম্বা একটা মই, যেটা দেওয়ালের, এটা দেওয়ালের সাথে খাড়াভাবে মইটা এভাবে রাখা হলো। ধরো এটা দেওয়াল, এটার সাথে খাড়াভাবে রাখা হলো। তো তারপর বললো যে মইটির গোড়া থেকে কতদূর সরালে, এই গোড়া, এটা হলো ময়ের গোড়া, এখান থেকে কতদূর সরালে তোমার ময়ের উপরের প্রান্ত নিচে নেমে আসবে। এটাই কিন্তু স্বাভাবিক। তুমি যদি ওয়ালে একটা মই রাখো লম্বভাবে, তার গোড়া যদি সরাই দাও তাহলে উপরের প্রান্ত আস্তে আস্তে নিচে নেমে আসবে। তো এখানে প্রশ্নে বললো যে উপরের প্রান্ত তোমার এই যে এইটুকু, এটা চার মিটার নিচে নেমে আসে, আর পুরো মই যেটা সেটা হলো এ বি, ওটাই হলো তোমার সিডি, এটা হলো বিশ মিটার। এখন তোমাকে কত দূর সরালে তোমার এইটুকু কতটুকু সরাবে সেটা বের করতে হবে। তো আমরা তাহলে লিখব চিত্রে ময়ের দৈর্ঘ্য এ বি সমান সিডি সমান আমরা বিশ মিটার লিখব, আর এখানে এডি সমান হলো তোমার চার মিটার, আর তাহলে বিসি সমান কত সেটা আমরা বের করব। এখন বিডি সমান কত সেটা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা লিখতে পারি যে বিডি সমান এবি, যেহেতু দেখো এবি পুরোটাই হলো তোমার বিশ মিটার, সেখান থেকে তুমি চার মিটার বাদ দাও, এই চার মিটার বাদ দিলে তো আমরা বিডি পাবো। সেক্ষেত্রে আমরা এটা পাই ষোলো মিটার। এখন এটা পেলাম হলো ষোলো মিটার। এখন এটা যেহেতু সমকোণী একটা ত্রিভুজ, আমরা পিথাগোরাসের সূত্র মতো লিখতে পারি যে পিথাগোরাসের সূত্র মতে তাহলে আমরা লিখতে পারি যে সিডি স্কোয়ার সমান বিডি স্কোয়ার প্লাস হলো বিসি স্কোয়ার। দেখো C D square equal B D square plus B C square. এখন যদি আমরা মান বসাই, সিডি এর মান হলো আমাদের টোয়েন্টি, সিডি এর মান তার উপর স্কোয়ার দাও, বিডি হলো আমাদের সিক্সটিন, তার উপর স্কোয়ার দাও, আর বিসি স্কোয়ার থাক। তাহলে এখানে বিশের উপর স্কোয়ার করলে কত হবে? ফোর হান্ড্রেড হবে, আর এটা হবে দুইশো ছাপ্পান্ন প্লাস বিসি স্কোয়ার। এখন ফোর হান্ড্রেড থেকে তুমি দুইশো ছাপ্পান্ন টু হান্ড্রেড ফিফটি সিক্স বাদ দাও, এখানে কত আসে? চার, হাতে থাকবে এক ছয়, চার তিন একশো চুয়াল্লিশ। অতএব বিসি ইকুয়াল কত? একশো চুয়াল্লিশকে তুমি রুট করো, তাহলে কত পাবে? বারো মিটার। তাহলে আমরা কতটুকু সরাবো সেটা লিখতে পারি, অতএব দূরত্ব সমান বারো মিটার। এই তো। তিন নম্বর প্রশ্নে বলা হলো যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার। যে ত্রিভুজের দুইটা বাহু সমান সেটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ, তার পরিসীমা ষোলো মিটার, সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির এত অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বের করতে হবে। তিন নম্বর প্রশ্নে যেহেতু বলল যে সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির হলো ছয় ভাগের পাঁচ অংশ, সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির, আমরা তাহলে ধরে নেই যে ভূমি ভূমি ধরলাম আমরা এক্স মিটার, তাহলে সমান সমান, আচ্ছা ভূমিকে যদি আমরা ছোট হাতের বি দ্বারা উল্লেখ করি, আর সমান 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 বাহু, এটাকে এ দ্বারা উল্লেখ করলাম, এটা সমান তাহলে ফাইভ এক্স বাই সিক্স এত মিটার। পরিসীমা দেওয়া হলো কত? ষোলো মিটার। পরিসীমা হলো তাহলে ষোলো মিটার। এখন প্রশ্ন মতো আমরা যেহেতু পরিসীমার ব্যাপারটা পেলাম, সেক্ষেত্রে আমরা লিখতেই পারি যে সমান সমান বাহুর দৈর্ঘ্য five x by six plus five x by six plus ভূমি হলো এক্স ইকুয়াল হলো সিক্সটিন মিটার। ব্যাপারটা এরকম, তুমি যদি একটা ত্রিভুজ নাও এ বি সি, এটা এ, এটা বি, এটা সি, তাহলে এটা হলো বি, এটা হলো এ, এটাও এ, ব্যাপারটা এরকম।
তো তাহলে আমরা এই বাহু, এই বাহু আর এই বাহু তিনটে বাহু যোগ করলে আমরা ষোলো মিটার পেলাম। এখানে যদি আমরা লসাগু করি তাহলে আমাদের সিক্স হবে লসাগু, তাহলে এখানে ফাইভ এক্স, এখানেও ফাইভ এক্স প্লাস হলো সিক্স এক্স ইকুয়াল হলো সিক্সটিন। তো আমরা এখানে sixteen x by six equal sixteen পাবো। তো আমরা যদি এখানে আর আর ই গুণ দিই তাহলে সিক্সটিন এক্স ইকুয়াল তাহলে সিক্স, অতএব x equal sixteen by six, sixteen into six by sixteen কেটে দাও, তাহলে সিক্স এত মিটার। আমরা তার মানে ভূমি পেলাম কিন্তু সিক্স মিটার। অতএব ভূমি বি সমান হলো সিক্স মিটার সমান সমান বাহু এ সমান হলো তাহলে five into six by six equal হলো সিক্স সিক্স কেটে যাবে এত মিটার। এখন যদি আমরা সূত্র ফেলি, আমরা জানি যে ক্ষেত্রফল সমান সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো B by four root over four A square minus B square. এখন বি মানে হলো আমাদের সিক্স বাই ফোর আর ফোর ইন্টু এ মানে হলো ফাইভ, ফাইভের উপর স্কোয়ার, বি মানে হলো সিক্স, সিক্সের উপর স্কোয়ার। তাহলে এখানে আমরা কাটাকাটি করলে থ্রি বাই টু পাবো, তাহলে three by two root over এখানে পঁচিশ চার পঁচিশ একশো বিয়োগ হলো ছত্রিশ, তাহলে থ্রি বাই টু চার হাতে থাকে চৌষট্টি, এটা রুট করতে হবে, তাহলে three by two into eight কেটে দাও চার, তাহলে তিন চার বারো এত বর্গ মিটার। আমরা ত্রিভুজটার ক্ষেত্রফল পেয়ে গেলাম বারো বর্গ মিটার। চার নম্বর প্রশ্ন বলা হলো যে একটা ত্রিভুজে দুটি বাহুর দৈর্ঘ্য, একটা হলো টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, একটা হলো টোয়েন্টি সেভেন সেন্টিমিটার, পরিসীমা হলো এইটটি ফোর সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল বের করতে হবে। এখানে যেহেতু দুইটা বাহু দুই রকম, তো পরিসীমা দেওয়া আছে, তিনটা বাহুর সমষ্টি দেওয়া আছে, তাহলে তৃতীয় বাহু কিন্তু এই চুরাশি থেকে এই দুইটা যোগ করে বিয়োগ করলে আমরা পেয়ে যাব। সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের বিষমবাহু একটা ত্রিভুজ হবে। আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কিন্তু আমাদের অর্ধ পরিসীমা দিয়ে, আমরা ওই সূত্র অনুযায়ী অর্ধ পরিসীমার মানটা আগে বের করে নেব, নিয়ে তারপর সূত্র ফেলব। তাহলে চার নম্বর প্রশ্নে আমরা দুইটা বাহুর দৈর্ঘ্য লিখে নেব।
একটি বাহু এ সমান হলো টোয়েন্টি ফাইভ, দ্বিতীয় বাহু বি সমান হলো টোয়েন্টি সেভেন, তৃতীয় বাহু সি সমান হলো, তাহলে এইটটি ফোর থেকে আমরা কি করব, টোয়েন্টি ফাইভ আর টোয়েন্টি সেভেন যোগ করে বাদ দেব। আচ্ছা, এগুলো আমরা অবশ্যই সেন্টিমিটার লিখব, সেন্টিমিটার সেন্টিমিটার, আর এটা দ্বিতীয় বন্ধনী দিয়ে সেন্টিমিটার। আচ্ছা, এখানে সাত পাঁচ বারো দুই, তাহলে এখানে আমরা এত সেন্টিমিটার লিখব, তাহলে দুই বত্রিশ সেন্টিমিটার, এটা আমরা পেলাম তৃতীয় বাহু। তো আমরা এখানে যেহেতু তিনটা বাহু পেলাম, আমরা অর্ধ পরিসীমা এসটা বের করে নেব। অর্ধ পরিসীমা, যেহেতু এটা আমাদের বিষম বাহু ত্রিভুজ, অর্ধ পরিসীমা S equal A plus B plus C by two. আমরা যদি এ এর মান টোয়েন্টি ফাইভ বসাই, বির মান টোয়েন্টি সেভেন বসাই, সির মান থার্টি টু বসাই, সেক্ষেত্রে আমরা এখানে দুই নয় চোদ্দোর চার, হাতে থাকবে এক, চার ছয় আট, চুরাশি বাই টোয়েন্টি ফোর পেলাম। তাহলে এখানে চার দুগুণ অর্থাৎ বিয়াল্লিশ পাবো এত সেন্টিমিটার। আমরা এটা কি পেলাম? অর্ধ পরিসীমা। অতএব ত্রিভুজের ক্ষেত্রফল চাইছে না, সেক্ষেত্রে আমরা ক্ষেত্রফলের সূত্র বসাবো। সূত্র হলো আমাদের S into S minus A, S minus B, S minus C. আমরা যদি মান বসাই সেক্ষেত্রে এস এর মান হলো forty two, forty two minus হলো এর মান হলো twenty five, forty two minus twenty seven আর forty two minus thirty two. এখন আমরা হিসাব করি, ফোরটি টু ইন্টু এখানে পাঁচ সাত, হাতে থাকবে এক তিন, সতেরো গুণন সাত পাঁচ, হাতে থাকবে এক তিন এক, আর এখানে শূন্য দশ। এখন আমরা যদি এটা গুণ করি, তো আমরা যদি এখানে হিসাবটা করি তো আসলে আমাদের গুণফল যেটা আসবে, এখন এটা যদি আমরা হিসাব করি, তোমরা যদি রুট করো তাহলে পাবে three hundred twenty seven point two five something আরও আসবে। তো যাই হোক, তো আমরা এখানে এটা সিক্স লিখতে পারি এত বর্গ সেন্টিমিটার, এখানে অবশ্যই প্রায় দিও। তো এটাই হলো তোমাদের ক্ষেত্রফল।